আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের যখন 6 বছর দুই মাস 10 দিন হয় তখন মা আমেনা তিনি অ দুনিয়া থেকে বিদায় হয়ে যা। আর এই

আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব তখন আমার নাতি মোহাম্মদ তুমি দেখে রাখবা তার মনে যেন কখনো কষ্ট না পাহতারাম হাজরিন এই আবু তরি আল্লাহ নবীর দায়িত্ব নিলেন কখন থেকে চাচা দাদা আবু আব্দুল মুতালিব আল্লাহ নবীর রহমান তুলিল আলমিনের বয়স যখন আট বছর দুই মাস দশ দিন তখন দাদা আব্দুল মুতালিব দুনিয়া থেকে বিদায় হয়ে যান দাদা

আসেন মহব্বত করেন যেতাই তাই রসুল কিনে যাই খাওয়ানে যান রসুল কিনে যান হাতে যান রসুল কিনে যা বাজারে যান আল্লাহর নবী কিনে যা যেতাই যান সেটাই দিয়ে যান এমনকি ঘুমাইতে যান রহমাতুল্লিন আলামিন কিনে যান আবু তলে বলেন ও মোহাম্মদ তুমি একজন বরকতপূর্ণ বাতি যা কারণ হলো তোমাকে ছাড়া যখন আমরা খাবার খাই ওই খাবার মনে আমরা

সঙ্গে লইয়া সিরিয়ার থেকে রওনা হয়ে গেলেন বুসা নামক জায়গা যাওয়ার পর তারা যাত্রা বিরোধী করেছে একটা গাছের নিকট তারা অবস্থান করেছে ওই জায়গার মধ্যে একটা গির্জা ছিল গির্জার মধ্যে একজন পাদ্রি ছিল যার নাম হলো বুহাইরা বুহাইরা বারবার কাফেলার দিকে লক্ষ্য করতে লাগলো বুহাইরা তাকায় দেখে আসমান থেকে একটা মেঘমালা আয়সা আল্লাহর নবীকে সায়াদান করতে সবাই আল্লাহ

এমন সময় কাফেলার মুখে বলতেছেন ঠিক আছে আপনাকে অনুমতি দেওয়া হলো আপনাকে পারমিশন দেওয়া হলো পারমিশন পাওয়ার পর তিনি বাড়িতে চলে গেলেন এক বেলার খাবারের ব্যবস্থা করলেন খাবার একটা লোককে পাঠিয়ে দিল যাও যাও তুমি কাবেলার সবাইকে নিয়ে আসো তবে শোনো এই কাবেলার একটা লোক যেন অনুপস্থিত না থাকে ছোট বড় ধনী গরিব অসহায় গরিব মিসকিন যারা আছে সবাই হাজির হইতে হবে আমার কানার মধ্যে একটা লোকাল যেন অনুপস্থিত না থাকে সবাইকে খাবারের মধ্যে হাজির করতে হবে মতারাম হাজিরিন সবাই আসে খাবার খেতে কিন্তু আল্লাহর নদীর রহমানুলিল্লাহ আলমিন কে আনে নাই কারণ হলো রহমানুল্লাহ আলমিন ছোট মানুষ এজন্য তাদের আসবাব পতনের কাছে রেখে আসলো তাদের কাপড়ের চোপরের কাছে রহমানুলিল্লাহ কে রেখে আসলো যে মাধ্যম তারা আল্লাহ

যদি মুহাম্মাদের জন্য খাবার করেছে তিনি যদি খাবারের মধ্যে অনুপস্থিত থাকে আমি খাবার কাওয়ায় কে কাওয়ায়বা অবশ্যই তাকে হাজির করতে হবে বয়রা ডাক দিয়ে বলতেছেন ও 카페র লোক ও ব্যবসায়ীদের লোক আমি তোমাদের কাছে জানতে চাই তোমাদের কোন লোকে অনুপস্থিত আছে এমন অবস্থায় তারা বলে হ্যাঁ আমাদের একটা ছোট বাচ্চা আছে ছোট হওয়ার কারণে আমাদের মা আল কাছে রেখে আসে তাকে আমরা এখন আমাদের সঙ্গে আনায়ন করে না বুহ বলতেছেন ও ওপাল আলেসো নাও ভালোবেসো নাও ওই আমি শুধু তোমাদের জন্য খাবার করি নাই সবার খাবারের আয়োজন আমি করলাম সবাইকে নিয়ে আসতে হবে এমত অবস্থায় একটা লোককে পাঠিয়ে আল্লাহু হামিদুর রহমানতুলিল আলামিন কে খাবারের মধ্যে নিয়ে আসলেন খাবার শুরু হয়ে গেল লোকেরা খাবার সাবার খাইয়া ইদিক শিরিক ছোট ছোট করতে লাগলো কেউ পান খাওয়া জন্য চলে গেছে কেউ চা খাওয়ার জন্য চলে গেছে ইদিক শিরিক সবাই চলে গেছে এমত অবস্থায় আল্লাহর নবী রহমাতুলিল আলামিন একা একা বসা এমন অবস্থায় বুহাইরা আল্লাহর

যেমাত্র লাথ এবং উজ্জ্বর কসম দিয়ে বলছে মতো অবস্থায় আল্লাহ বললেন আপনি আমাকে লাত এবং উজ্জ্বর কসম দিয়ে জিজ্ঞাসা করবেন না যদি জিজ্ঞাসা করতে হয় তাহলে আমাকে জিজ্ঞাসা করেন আমি সবগুলো উত্তর দিব

আপনার ছেলে হতে না আপনি সত্য কথা বলেন আপনার কি হয় বলে আমার বাতিজা হয় তার নাম কি বলে মোহাম্মদ তার বাবার অবস্থা কি তা বলে সে দুনিয়াতে আসার আগে ছয় মাস পড়বে তার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তার মা কোথায় আছে তার মাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে বহাইরা বলেন আপনি এখন ঠিক বলেছেন তাহলে শুনেন আপনি আমার একটা কথা শুনেন আপনি কি সন্তানটাকে ভালোবাসেন আপনি কি তার হিতাকাঙ্ক্ষী বলে আমি তার হিতাকাঙ্ক্ষী আমি তাকে মহব্বত করি আমি তাকে ভালোবাসি বুহাইরা বলেন আপনি যদি তার হিতাকাঙ্ক্ষী হন ভালোবাসেন তাহলে এখন আপনি তাকে মক্কায় নিয়ে যান সিরিয়া নিয়ে যায়েন না যদি আপনি তাকে সিরিয়া নিয়ে যান আর যদি ইহুদিরা থেকে তাহলে তাকে হত্যা

এখন আবু তলিব আল্লাহ নবী রহমাতুল্লিল আলমিনকে লালন পালন করতেছেন রহমাতুল্লিল আলমিনের বয়স যখন চল্লিশ বছর তখন আল্লাহ পাক রব্বুল আলমিন নবতের দায়িত্ব দিলেন নবতের দায়িত্ব পাওয়ার পর কালিমে তহিদের দাওয়া দিতে লাগলেন এতে করে মুসলমানদের জামাত মুসলমানদের মাজমা বড় হতে লাগলো যখন মুসলমানদের জামাত বড় হতে এমত অবস্থায় কাফেরদের দের গা জলা শুরু হয়ে গেল একদিন আবু জেল উৎপাসাই বা আবু তলিমের কাছে এসে বলতেছেন ও আবু তলিম তোমার যে বাতিল আছে মোহাম্মদ এই মুহাম্মাদের কারণে আমাদের সংসারের মধ্যে আগুন লাই গেছে ভাই ভাইয়ের মধ্যে জগড়া, ভাই বোনের মধ্যে ঝগড়া স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া এমনকি আত্মীয় স্বজনের মধ্যে ঝগড়া পারিবারিকভাবে দ্বন্দ্ব লাগাই আছে তোমার বাতিজাকে সামলাও আর না হয় আমরা তোমার বাতিজার বিরুদ্ধে অক্ষমত পোষণ করেছি তার বিরুদ্ধে আমরা কঠোর আন্দোলন ونطلب ولن بالله তুলবে এমন তারা অক্ষমত পোষণ করেছে এরা ছিল গোষ্ঠীর লোকের জন্য আবু তালিব তাদেরকে বুঝায়া সুজায়া বাড়ি থেকে বিদায় করে দিছে ওই দিকে আল্লাহ নবী বাড়িতে আসলেন ঠিক কিন্তু কোনো কিছু বলেন নাই এই দিন চলে গেল কিছুদিন পরে আবার আবু তলিবের কাছে আবু জেল উৎপা সাইবা মক্কার বড় বড় লিডার যারা ছিল সবাই আসছে আইসা বলতেছেন ও আবু তলি মনে হয় তুমি তোমার বাতি জায়গায় কোনো কিছু বলো নাই ও মনে হয় তুমি তোমার বাতিটাকে সামলাও নাই কোনো কিছু বলো না আজকে শুধু আমি আবু জেল উৎপা নাই বরং মক্কার প্রত্যেকটা বড় বড় লিডার সর্দার সবাইকে নিয়ে আসলাম আমরা সবাই অক্ষমত পোষণ করেছি একমত হয়েছে তোমার বাতিজার বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তুলব এমনকি তাকে আমরা দুনিয়া থেকে বিদায় করিয়া দেব নাও জুবিল্লা বিদায় করে দেবে এমন তারা কথা যখন বলতে লাগলো আগতলিবের অন্তরে ভয় লাগিয়া গেছে তখন জানি দুশ্মনেরা শত্রু বাহিনীরা আমার বাতিজাকে হত্যা করে দেয় এজন্য আবু তলিব এই রাতে আর ঘুমাই না একবার ঘরে যা আবার বাহিরে যা একবার ঘরে যা আবার বাইরে যা এইভাবে তিনি আপ ডাউন করতে লাগলেন ওই দিকে আল্লাহর হাবিব রহমাতুলিল আলমিন কালিমা তহিদের দাওয়া দিতে দিতে বাড়িতে আস কেমন একদিন হয়ে যায় গভীর রজনীতে যখন আল্লাহর হাবিব রহমতুলিল আলমিন বাড়িতে আসলেন এমত অবস্থায় আবু তলিব ভাই বলেন ও বাড়ি আমি তোমাকে একটা কথা বলতে চাই আল্লাহর বললেন চাচা আপনার বলেন কোনো সমস্যা নাই আবু তলিব বলেন ও বাড়ি যা কিছুদিন পর করবে আবু সাইবা বড় বড় লিডার যারা যারা আসছিল তোমাকে কোনো কিছু বলে নাই আজকে তারা শুধু আবু জেহেল উদ্বা সাহেবা আসে নাই মক্কার বড় বড় লিডার যারা ছিল তারা শুধু আসে নাই এমনকি মক্কার প্রত্যেকটা গোষ্ঠীর বড় বড় লিডার সহ আমার কাছে আসছিল তোমার বিরুদ্ধে তারা নালিশ দিয়া গেছে বিচার দিয়া গেছে মামলা দায়ের করছে ও মহাম্মা দাওয়াত দাও এই দাওয়াতটা থেকে কিশোদীদের জন্য কি পিস পাওয়া যায় না বন্ধ করা দেওয়া যায় না এমতো অবস্থায় আল্লাহ নবী রহমতুল্লাহ আলামিন বলেন ও চাচা যান আপনি আমাকে ভালোবাসেন আমাকে মহব্বত করেন এজন্য জন্য বুঝি আমাকে বলতেছে যেজন্য আপনি बोलतेছেন মনে হয় তার আমাকে হত্যা করে দিবে দুনিয়া থেকে বিদায় করে দিবে চাচা আপনি আমার কথা শুনেন ও চাচা আপনি আমার কথাগুলো ভালোভাবে বুঝে নেন আপনি আমার কথা ভালোভাবে শুনে নেন এই আগুনের উৎসায় bakın পৃথিবীর সমস্ত মানুষ যদি আমি মোহাম্মদ বিরোধিতা করে তারপরে এই কালেমা তাওহীদের দাওয়াত থেকে এক চুল পরিমাণ পিছপা হয় না সুবহানাল্লাহ মহতলাম আল্লাহর হাগে রহমাতুলিল আলামিন এইভাবে ভাষণ দিতে লাগলেন শুধু তাই নয় আল্লাহ হাবি বলেন ও চাচাজান আপনি শুনেন আমাকে অপহরণ করো আমাকে কোন করবে আমাকে ঘুমপম খুন করবে আমাকে জেলখানার মধ্যে বইরা রাখবে এর পরেও আমি এই কালিমা এ তাওহীদের দাওয়াত কখনো বন্ধ করতে পারব না তালেবকে ফিরানো কোনোভাবে সম্ভব নাই এমত অবস্থায় আবু তালেব রহমাতুলিল্লাহ আলামিনের সুরে সুর মিলাইয়া কথা বলতে লাগলো ও বাতিজা তুমি তোমার দাওয়াতের কাজ চালিয়ে যাও তুমি তোমার ধর্মের কাজ চালিয়ে যাও তুমি তোমার কালিমায়ে তাওহীদের দাওয়াত দিয়ে চালিয়ে যাও আমি তোমার সাথে ওয়াদা করলাম আজকে তোমার সঙ্গে আসি যতদিন বেঁচে থাকবো কোনো কাফেররা বেঈমান তোমার উপর আক্রমণ করার মতো সুযোগ দিব না মহব্বত করছেন কে পরিমাণ ভালোবাসেন এই আবু তলিব রহমাতুল্লিল্লা আলমিনের সঙ্গে শিয়াবে আবু তলিবের মধ্যে তিনিও কিন্তু জেল কেটেছে আল্লাহ হাবিব জেল কেটেছেন তিন বছর পর্যন্ত জেল কেটেছেন সাহাবাই কেরাম জেল কেটেছেন জেল কাটার কারণে সাহাবাই কেরামের ঘরের মধ্যে কোনো খাবার ছিল না গাছের পাতাকে তারা জীবনযাপন করেছে ওই সময়

তো অবস্থা তোমার উপর একটা মিট মিট করে আগুন আলো জ্বলতে থাকে ওবাতিজা আমার মন সাক্ষী দেই কোন দরে দশমনেরা শত্রু বাইরে তোমার উপর আক্রমণ করে তোমাকে শহীদ করে দেই এর জন্য আমিও তোমার বিছানা গোমাইতে চাই আল্লাহ রব্বুললেন চাচাগো আপনি আমার কথা শুনেন আপনি যা আমার বিছানায় ঘুমাইবেন আপনার উপরে তারা আক্রমণ করবে না আবু তালেব বলেন বাতিজা আমার উপর আক্রমণ করতে পারে আমি দুনিয়া থেকে বিদায় হতে পারি তোমাকে দুনিয়া থেকে বিদায় হতে দিতে পারি না সুবহানাল্লাহ

সাথে কালী মা পড়বে এমন একটা বাপ হয়েছে এমত অবস্থায় আবু জেল উতবা সাইবা মক্কার বড় বড় লিডার যারা ছিল তারা সামনে আয়া হাজির হয়ে বলতেছেন ও আবু তলি তুমি বুঝি বাপ দাদার ধর্মের মধ্যে চুনকারি লাগাইয়া দিতে চাও কালী মেয়ে তাওহে গ্রহণ করিয়া বাতিদার ধর্মে গ্রহণ করিয়া তুমি বুঝি বাপ দাদার ধর্মের মধ্যে চুনকারি লাগাই দিতে চাও ও আবু তলি তুমি হয়েছ একজন সম্ভ্রান্ত পরিবারের লোক তোমার বংশ ভালো তোমার সম্মান ইজ্জতের অভাব নাই ও আবু তলি ধর্মের মধ্যে তুমি চুল গাড়ি লাগায় না তুমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা তখন লোকেরা বলবে দেখো আগত একটা কাজ ছিল কারণ হলো শেষবারের মতো বাতিলারা ধর্ম গ্রহণ করেছে উত্তেজিত করে দিছে আবুতলে বলেন ও বাতি যা আমি জানি তোমার ধর্ম সত্য কুরানো বিশ্বাস করি কিন্তু আমি আমার ধর্মে তিনি মুখ ফিরাইয়া নিয়েছে এই মুহূর্তে তার যান কবজ করে নিয়েছে এই আবুতলের যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যা ওই দিনটা রহম্মদুল্লাহ আলমিনের সুখের দিন ছিল দুঃখের দিন ছিল বেতারের দিন ছিল